রাজধানীর মন্ত্রীপাড়ায় তিনটি নতুন বহুতল আবাসিক ভবন নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। প্রায় ৭৮৬ কোটি টাকা ব্যয়ের এই প্রকল্পে ৭২টি ফ্ল্যাট নির্মাণ করা হবে, যার প্রতিটির আয়তন ৮,৫০০ থেকে ৯,০৩০ বর্গফুট। বেইলি রোড ও মিন্টু রোডে নির্মিত এসব ভবনে মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং সাংবিধানিক সংস্কার প্রধানসহ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আবাসনের ব্যবস্থা করা হবে বলে জানানো হয়েছে। বর্তমানে মন্ত্রীপাড়ায় মন্ত্রীদের জন্য রয়েছে ১৫টি বাংলো বাড়ি এবং বেইলি রোডে মিনিস্টার্স অ্যাপার্টমেন্টের নামে তিনটি ভবন, যেখানে মোট ৩০টি ফ্ল্যাট রয়েছে। এছাড়া গুলশান ও ধানমন্ডিতেও মন্ত্রীদের জন্য সরকারি আবাসনের ব্যবস্থা আছে। সরকারি আবাসন পরিদপ্তরের তথ্য অনুযায়ী ঢাকায় মন্ত্রীদের বসবাসের জন্য মোট ৭১টি বাংলো বাড়ি ও ফ্ল্যাট ইতোমধ্যে চিহ্নিত করা হয়েছে। ফলে কার্যত আবাসনের সংকট না থাকলেও নতুন করে এত বড় প্রকল্প নেওয়া নিয়ে প্রশ্ন উঠেছে। গণপূর্ত মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৪ সালের ৫ আগস্টের পর অনেক সরকারি বাংলো ও ফ্ল্যাট খালি থাকলেও সেখানে সাংবিধানিক পদধারীদের কেউ কেউ বসবাস করছেন। সরকারের অনুমতি থাকায় তারা মন্ত্রীপাড়ায় থাকছেন। সংশ্লিষ্ট সূত্র বলছে, নতুন ভবন নির্মাণে আগ্রহ বেশি আমলাদের। নতুন ভবনে মন্ত্রীদের স্থানান্তর করা হলে বর্তমানে বড় ফ্ল্যাটগুলোতে আমলাদের ওঠার সুযোগ তৈরি হবে। এই প্রকল্পে প্রতিটি ভবন হবে ১১ তলা। বেইলি রোডে দুটি ভবনে ৯,০৩০ বর্গফুটের ৩৬টি ফ্ল্যাট এবং মিন্টো রোডে ৮,৫০০ বর্গফুটের আরও ৩৬টি ফ্ল্যাট নির্মাণের পরিকল্পনা রয়েছে। ফ্ল্যাটের একাংশ অফিস হিসেবেও ব্যবহারের সুযোগ রাখা হয়েছে। এছাড়াও জিমনেশিয়াম, কমিউনিটি স্পেস এবং প্রতিটি ভবনের ছাদে সুইমিং পুল রাখার প্রস্তাব রয়েছে। শুধু সুইমিং পুলের সরঞ্জাম কিনতেই বরাদ্দ ধরা হয়েছে ৩ কোটি টাকা। আসবাব ও পর্দা কেনার জন্য প্রস্তাব করা হয়েছে ২০ কোটি টাকা। বিশেষজ্ঞদের মতে, এই বিলাসী আয়োজন দেশের বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক। ৪ কোটি দরিদ্র মানুষের দেশে মন্ত্রীদের জন্য এমন বিশাল আকৃতির ফ্ল্যাট নির্মাণ অত্যন্ত বেমানান। অর্থনীতিবিদরা বলছেন, দেশের অর্থনীতি বর্তমানে চাপের মধ্যে রয়েছে। রাজস্ব ঘাটতি, ব্যাংক খাতে বিপুল ব্যয়, জ্বালানি ভর্তুকি ও বেতন বৃদ্ধির প্রস্তাব সহ সব মিলিয়ে এমন সময়ে বিলাসবহুল ভবন নির্মাণ সরকারের অগ্রাধিকার হওয়া উচিত নয়। Ibrahim Walid, Banglaaffairs news desk.